আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সূরা ইউনুসের একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বলতে চেয়েছেন বা কি বোঝাতে চেয়েছেন সেই সম্পর্কে আপনার দু চারটে কথা বলে ইনশাল্লাহ বিদায় নেব। তো সেখানে প্রথমেই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে একাত্তর নম্বর আয়াত থেকে শুরু করা হচ্ছে। এই একাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বোঝাতে চেয়েছেন বা কি বলতে চেয়েছেন সেই বিষয় নিয়ে আপনার সামনে আসছি, ইনশাআল্লাহ ভালো লাগবে। তো এখানে বলা হয়েছে, ওয়াতুল ইলাইহিম ইলাইহিম ওয়া নাবাআনুহু ইজ ক্বালা লিকাউমিহি ওয়া ইয়া কাউমি ইন্নাকা কাবুরা আলাইকুম মাকামি ওয়া তাযকিরি বিআতিল্লাহি ফাআলাল فعلى الله توكلت فأرجو به وما لكم وشكرك وما شكرك وكم ثم لا يكم أمراكم عليكم عليكم كماتا ثم كسه إليه ওয়ালা তুনজিরুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা একাত্তর নম্বর আয়াতে এখানে কি বোঝাতে চেয়েছে সেটাকে আপনাকে বলেছি। এখানে বলতে চেয়েছে, ওদের নুহের কাহিনী পড়িয়া শোনাও। সেই স্বরূপ কওমকে বলিয়াছিল, ভাই সব, তোমরা অবস্থিতি এবং আল্লাহর আয়াত দ্বারা তোমরা নসিহত তোমাদের অসহ্য হইলে আল্লাহর উপর আমার নির্ভরতা ও তোমাদিগকে শারীরিক শরিক দিকের সমন্বয়ে তোমাদের কর্তব্য স্থির করো, পরে যেন তা পরে যেন তা সম্পর্কে সংশয় না থাকে বা আমার সম্পর্কে তোমাদের কর্তব্য স্থির করো ও সুযোগ দিও না আমায়। এখানে আরো কথা বলেছে, অর্থাৎ এখন তোমরা আমার অনিষ্ট সাধনের জন্য গোপনে তাকদির করতেছ, মানে করিতেছ। গোপন তাকদির করিতে গেলে অনেক সময় মনে উদ্বেগ হয়, অতএব গোপনে না করিয়া মন খুলিয়া প্রকাশ্যেই সর্বপ্রকার তাকদির করিতে থাকো। বাহাত্তর নম্বর আয়াতে কি বলেছে সেটা এবার আসি। ফান্তাওয়ালতুম ফামা সালাতুকুম মিন আজর ইন আজরিয়া ইল্লা আলাইহা ওয়া উমরিতু আন আকনা মিনাল মিনাল মুসলিমিন।
এখানে বলেছে বিমুখ হইলেও কিছু যায় আসে না, কারণ আমাদের কাছে কোনো শ্রম ফল চাই না, শ্রম ফল আল্লাহর কাছে আমি চাই। হ্যাঁ, অনিষ্ট মুসলমানের অন্তর্গত হইতে এই বাহাত্তর এবং একাত্তর নম্বর সূরাতে যেটা বলেছে সেটাই আপনার সামনে তুলে ধরলাম। এটা হচ্ছে সূরা ইউনুস। এটা কোরআনে কত নম্বর সূরা আপনারা অনেকেই জানেন, আবার যিনারা জানেন না তিনাদের ক্ষেত্রে বলছি সূরা নম্বর দশ। এটা মক্কায় অবতীর্ণ হয়েছিল, তাই একে মাক্কি বলা হয়েছে। আয়াত সংখ্যা একশো নয়, রুকু সংখ্যা এগারো। তো আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ফরিয়াদ করি আমাদেরকে শোনার থেকে মানার প্রাধান্যতা বেশি দেওয়া হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।